তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রানীর বুদ্ধিতে পিকলুকে দেখেই আনিসা ভয় পেয়ে গেলে রানী বুঝতে পারলো যে আসল কালপিট আর কেউ নয়, আনিসাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় বিবাহবার্ষিকীর পার্টিতে রানীকে চরম অপমান করে, এমনকি আদিত্যের সাথে রানীকে জড়িয়ে রানীর চরিত্রের দিকেও আঙুল তোলে। এমনকি দুর্জয় দুনিকে রানীর কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য কাস্টারি লড়াই শুরু করার কথাও বলে। আর রানী দুর্জয়ের করা অপমানে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে দুনিকে নিয়ে চলে যায়। রানী একেবারে ভেঙে পড়ে। রানীর বারবার মনে হয় দুর্জয়ের করা অপমানের কথা, রানীর খুব কষ্ট হয়। অপরদিকে রানীকে অপমান করে দুর্জয়ের খুব কষ্ট হয়। দুর্জয়ের মনে হয় রানীর কাছে ছুটে যাওয়ার জন্য, কিন্তু চাইলেও দুর্জয় তার অভিমান ও জেদের জন্য রানীর কাছে যেতে পারে না। এরপর দুনিকে নিয়ে রানী বাড়ি ফিরে এলে আদিত্য রানীকে জানায় পিকলু রেসপন্স করেছিল, তবে পিকলুর অবস্থা খারাপ হয়েছিল, এখন অনেকটা ঠিক আছে। তখন রানী বলে পিকলুদাকে তো বাঁচিয়ে রাখতেই হবে। এরপর রানী সিদ্ধান্ত নেয় পিকলুকে ব্লু হরাইজন নার্সিংহোমে নিয়ে যাবে, সেখানে আইসিইউ রুমে রাখবে, তবে কেউ জানবে না, এমনকি দুর্জয় ও আনিশাও নয়। রানী বলে আর পিকলুদাকে দেখে যে ভয় পেয়ে যাবে সেই হচ্ছে আসল কালপ্রিট। ব্লু হরাইজন নার্সিংহোমে আসল রহস্যের উদ্ঘাটন হবে। পরদিন রানী তার কথা মতো পিকলুকে সবার চোখের আড়ালে ব্লু হরাইজন নার্সিংহোমের আইসিইউতে রাখে, কেউ বুঝতে পারে না। আর রানী আনিশার দিকেও নজর রাখে। এরপর হঠাৎই একদিন আনিশা আইসিইউ রুমের বাইরে থেকে দেখতে পায় পিকলুকে। পিকলুকে দেখে চমকে ওঠে আনিশা, এমনকি প্রচণ্ড ভয় পেয়ে যায়। আনিশা মনে মনে ভাবে, এ ছেলেটা এখানে কি করছে? এ তো পিকলু, এই ছেলেটাকে হাত করেই তো রানী দুর্জয়ের সম্পর্কটা ভেঙে দিয়েছিলাম, একে তো সেদিন আমি লোক দিয়ে মারধর করেছিলাম, ও বেঁচে গেল কি করে? আনিশা ভয় পেয়ে যায়। আর রানী আড়াল থেকে আনিশাকে দেখে বুঝতে পারে আসল কালপিট আর কেউ নয় আনিশা। আনিশা রানী দুর্জয়ের সম্পর্কে ফাটল ধরিয়েছিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পিকলুকে দেখেই যেন আনিশা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর রানী বুঝতে পারে যে আনিশাই আসল কালপিট, আর রানীও যেন প্রমাণ করতে পারে যে সে দুশ্চরিত্রা নয়, চরিত্রহীনা নয়। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।